বন্ধুরা কেমন আছো? আজকের দুপুরে আমরা আছি হরিরামপুর পদ্মার চরে। এখানে সততা সংঘ কর্তৃক আয়োজিত আমাদের 95 ব্যাচের বন্ধুরা মিলে একটা আমরা সমিতি করেছি। সেই সমিতির উদ্যোগে আজকের মিটিং প্লাস নৌভ্রমণ, মিটিং প্লাস নৌভ্রমণের মিটিং শেষে সকলেই দুপুরের মধ্যাহ্ন ভোজনে ব্যস্ত। আজকে আমি আপনাদের মধ্যাহ্ন ভোজনের যারা যারা ভোজন রসিক তাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি। যারা খুব বেশি আমার মতো ভোজন রসিক, খেতে ভালোবাসে এবং খাবারের টেস্ট গ্রহণ করতে যাদের সবসময় ভালো লাগে, তো আমি আপনাদের পুরো ভিডিও জুড়ে আজকে সেই বিষয়গুলো দেখাবো। কথা বাড়াচ্ছি না। দেখতে পাচ্ছেন যে এক একজন বিশাল বিশাল সাইজের প্লেট সাজিয়ে বসে পড়েছে খাবার দাবারে। অসাধারণ খাবারের যে ইটা দিচ্ছে, রিভিউটা দিচ্ছে, সেটা আপনাদের দেখাচ্ছি। প্লাস এর মাঝখানে কিছু চরের অংশ আমি আপনাদের দেখাচ্ছি যে এই পরন্ত বিকেলে চরের অংশটা আসলেই কতখানি সুন্দর এবং দেখতে কত ভালো লাগে। আমরা অনেক সময় অনেক জায়গায় ভ্রমণ করি, কিন্তু আমাদের পাশেই যে এত সুন্দর একটা লোকেশন আছে আমরা অনেকেই জানি না। এটা হরিরামপুর পদ্মার পাড়ে ঘাট থেকে একটু প্রায় 30 মিনিট বোট চালালেই এই চর অঞ্চলটা চলে পাবেন। এটা একটা দ্বীপের মতো হয়ে গেছে এখন। চারিদিকে শুধু সবুজ ঘাসপালা, মাঝখানে এই অংশটা একটু নদী ভাঙনের পড়েছে, আর সাইডের অংশটা খুবই সুন্দর, যেখানে আমি কিছু ভিডিও প্লাস ছবি আপনাদের কাছ মাঝখানে আগামীতে তুলে ধরবো। তো কথা বাড়াচ্ছি না, দেখতে থাকুন পুরো ভিডিওটি।